আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই আল্লাহ তাআলার কাছে করি। ভারতের বিশ্বের কিছু বৃহত্তম মসজিদের অবস্থান এই নিবন্ধে আমরা ভারতের 13টি বড় মসজিদ সম্পর্কে জানব। দেশের সংস্কৃতি ঐতিহ্যের এই মসজিদগুলো অসামান্য গুরুত্ব বহন করেন। তবে বন্ধুরা, চলুন আমরা এই মসজিদের সম্পর্কে আলোচনা করি। ঐতিহাসিক এবং ধর্মীয় স্মৃতিস্তম্ভগুলির ক্ষেত্রে বিশ্বে ভারত অবশ্যই সবচেয়ে অবিশ্বাস্য দেশগুলির মধ্যে একটি। একটি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় ইতিহাসের কারণে দক্ষিণ এশিয়ার দেশটি মহান সাম্রাজ্য এবং সাংস্কৃতিক বিশ্ব রাজধানী হিসাবে পরিচিত। মধ্যযুগ জুড়ে ভারতীয় উপমহাদেশে শাসনকারী ইসলামী রাজ্যগুলি ভারতের সবচেয়ে সুন্দর কিছু মসজিদ নির্মাণ করেছিল। এই মসজিদগুলো দেশের ধর্মীয় ও বিস্ময়কর অতীতের প্রতীক। এই মসজিদগুলোর মধ্যে এক নম্বরে হলো তাজউল মসজিদ। তাজউল মসজিদ ভারতের বৃহত্তম মসজিদ, যার বসার ক্ষমতা 1,75,000 জনেরও বেশি। তাজউল মসজিদ অর্থ মসজিদের মুকুট, ক্রাউন অফ মসজিদ। এটি মধ্যপ্রদেশের রাজধানী শহর ভোপালে অবস্থিত। 1871 সালে শাহজাহান বেগমের শাসনামলে বিখ্যাত ভারতীয় মসজিদের নির্মাণ শুরু হয় এবং তার কন্যা সুলতান জাহান বেগমের মেয়াদে শেষ পর্যন্ত অব্যাহত ছিল। তহবিলের অভাবের কারণে তবে তাজউল মসজিদের নির্মাণ বন্ধ হয়ে যায় এবং শেষ পর্যন্ত 1970 সালে কাজ সম্পূর্ণ হয়। তাজউল মসজিদের নকশা মুঘল ইন্দো ইসলামিক স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত। প্রায় 23,000 বর্গমিটার অভ্যন্তরীণ এলাকা জুড়ে বিস্তৃত মসজিদটির ভোপাল শহরের একটি আকর্ষণের কেন্দ্র। এই মসজিদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো একটি জেনারেল মহিলাদের গ্যালারি উপস্থিতি, যেখানে মহিলারা নামাজ পড়তে পারেন। সাধারণত সে যুগের মসজিদে এটি পাওয়া যায় না। আপনি যদি ভারতের বৃহত্তম মসজিদটির সৌন্দর্য দেখতে আগ্রহী হন, একবার ঘুরে আসতেই হবে, এই নিয়ে সন্দেহ নেই। এটি ফার্স্ট লার্জেস্ট মসজিদ ইন ইন্ডিয়া, যেটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। 2 নম্বরে রয়েছে মক্কা মসজিদ, হায়দ্রাবাদ। মক্কা মসজিদ নামে পরিচিত। ভারতের ইসলামিক স্থাপত্যের অপূর্ব সৌন্দর্যের সাক্ষী হতে চান, ঠিক আছে, মক্কা মসজিদের যেখানে আপনারা অবশ্যই যাওয়া উচিত। তেলেঙ্গানা রাজধানীর হায়দ্রাবাদের কেন্দ্রস্থলে অবস্থিত আইকনিক মসজিদটির 17 শতকের গোলকুন্ডা সালতানাতের কুতুবী শাহী রাজবংশের শাসনামলে নির্মিত হয়েছিল। হায়দ্রাবাদের মক্কা মসজিদের ভারতের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি, যেখানে 20,000 জনেরও বেশি একসঙ্গে নামাজ পড়তে পারেন। মসজিদটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হওয়ার জন্য অস্থায়ী তালিকা রয়েছে। এর নাম সম্পর্কে একটি মজার গল্প হলো যে মসজিদ নির্মাণে ব্যবহৃত ইটগুলি সৌদি আরবের মক্কা থেকে আনা মাটি দিয়ে তৈরি। বিশ্বে মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র স্থান। সম্রাট মুহাম্মদ কুতুব শাহ 1617 সালে মক্কা মসজিদের ভিত্তি স্থাপন করেছিলেন। তবে এটি মুঘল রাজা আওরঙ্গজেব দ্বারা সম্পন্ন হয়েছিল। অনেকে বলেন, এখানে পুকুরের কাছে একটি বেঞ্চ আছে, যে কেউ যদি একবার সেই বেঞ্চে বসে তবে আবার বসতে ফিরেই আসবে। 3 নম্বরে রয়েছে জামিয়া মসজিদ, শ্রীনগর। শ্রীনগরের সুন্দর শহরে ঐতিহাসিক জামিয়া মসজিদ ভারতের দ্বিতীয় বৃহত্তম মসজিদ। শহরের জুম্মার নামাজের কেন্দ্র হওয়া ছাড়াও এটি কাশ্মীরের সবচেয়ে অবিশ্বাস স্থানগুলির মধ্যে একটি। 15 শতকের মসজিদটির কাশ্মীরের শাহমীর সালতানাতের ষষ্ঠ সুলতান সিকান্দার শাহ দ্বারা চালু করা হয়েছিল। জামিয়া মসজিদের অন্যান্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হলো এর স্থাপত্য, যা ইন্দো সারাসেনিক শৈলী দ্বারা অত্যন্ত প্রভাবিত, কিছু অর্থে বৌদ্ধ প্যাগোডা অনুকরণ করে। ভারতের অন্যান্য মসজিদের মতো এখানে কোনো গম্বুজ ও মিনার নেই। জামিয়া মসজিদে একবারে 33,000 লোক বসতে পারেন। 4 নম্বরে রয়েছে জামা মসজিদ, দিল্লি। দিল্লির ঐতিহাসিক জামা মসজিদ ভারতের বৃহত্তম মসজিদের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। ইন্দো ইসলামিক স্থাপত্য শৈলীর অন্যতম সেরা উদাহরণ। মসজিদটির মুঘল সম্রাট শাহজাহান দ্বারা নির্মিত হয়েছে। জাতীয় রাজধানীর অবস্থানের কারণে এটি সম্ভবত দেশের সবচেয়ে উল্লেখযোগ্য আইকনিক মসজিদ। মুঘল আমলের বেশিরভাগ সময় ব্রিটিশ রাজ, এমনকি স্বাধীনতার পরও দিল্লির জামে মসজিদ সমগ্র ভারত জুড়ে একটি ইসলামিক শক্তি কেন্দ্র ছিল। শাহজাহানের শাসনামলে নির্মিত সর্বশেষ স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি দুর্দান্ত মসজিদটি পুরানো দিল্লি চাঁদনি চক এলাকায় অবস্থিত। এটি মসজিদটি জাহানমা বা কমান্ডিং ভিউ মসজিদের অব the world নামেও পরিচিত। মসজিদটির তিনটি বড় দরজা, চারটি টাওয়ার এবং দুটি 40 মিটার লম্বা মিনার রয়েছে, যা মসৃণ লাল ও সাদা মার্বেল দিয়ে তৈরি। এটি প্রায় 25,000 লোকের ধারণ ক্ষমতা সহ বিগেস্ট মসজিদ ইন ইন্ডিয়ার মধ্যে একটি। 5 নম্বরে রয়েছে বারা ইমাম বারা, চমৎকার স্থপতি সহ একটি ঐতিহাসিক মসজিদ, যা দেখে আধুনিক স্থপতিরাও বিস্মিত। বারা ইমামবাড়া 1784 সালে নবাব আসাফ উদ দৌলা দ্বারা নির্মিত এবং কিয়াফাত উল্লাহ দ্বারা ডিজাইন করা হয়েছিল। এই মসজিদে একই সময়ে 3 লক্ষেরও বেশি লোক নামাজের জন্য মসজিদে যেতে পারে, যার কারণে এটি ভারতের বৃহত্তম মসজিদ। এই মসজিদটি স্থাপত্য বাদশাহী অলঙ্কৃত নকশার পরিপক্কা প্রতিফলিত করে। এটি শেষ বড় প্রকল্পগুলির মধ্যে একটি যেটিতে কোনো ইউরোপীয় উপাদান বা লোহার ব্যবহৃত ছিল জড়িত ছিল না। এখানে অনেক মুসলিম প্রতি বছর মুহররমের সময় আসেন। শিয়া মুসলমানদের জন্য ইমামবাড়া হলো মহরমের সময় শোকের হল। অনেকে বলে মসজিদের নিচে একটি সুড়ঙ্গ গোমতী নদী বা এমনকি ফৈজাবাদ, এলাহাবাদ এবং দিল্লির মতন জায়গায় যেতে পারেন, কিন্তু যারা চেষ্টা করেছিলেন তাদের রহস্যজনক হারিয়ে যাওয়ার কারণে এটি অবরুদ্ধ করা হয়েছিল। 6 নম্বরে জামে মসজিদ চাটাগার।
ভিলাই। ছত্তিশগড়ের ভিলাই জামে মসজিদটি সম্ভবত ভারতের সবচেয়ে বড় মসজিদ, যেখানে একেবারে 3000 জনের বেশি মুসল্লিরা নামাজ পড়তে পারবেন। এটি ভারতের প্রথম এবং বৃহত্তম মসজিদ যা আরবি লিপিতে ইয়া আল্লাহ শব্দের আকারে নির্মিত হয়েছে। 7 নম্বরে নাগিনা মসজিদ, আগ্রা। শাহজাহান কর্তৃক নির্মিত আগ্রা ফোর্ট, যা রত্ন মসজিদ নামে পরিচিত। এতে রাজপরিবারের মহিলাদের জন্য 3টি গম্বুজ এবং রাজকীয় খিলান রয়েছে। আগ্রা ফোর্টের নাগিনা মসজিদ একটি স্থাপত্য সৌন্দর্য। মিনা বাজারের নামে পরিচিত একটি বিলাসবহুল বাজার রাস্তার নিচে, যেখান থেকে রাজকীয় মহিলারা নাগিনা মসজিদের বারান্দায় দাঁড়িয়ে জিনিসপত্র কিনতে পারতেন। 8 নম্বরে হাজি আলী দরগাহ, মুম্বাই। মুম্বাইয়ের অন্যতম জনপ্রিয় আকর্ষণ এবং ভারতীয় বিখ্যাত মসজিদ হলো হাজি আলী দরগাহ। মসজিদটির একটি দ্বীপে জলের মধ্যে নির্মিত এবং মুম্বাই ওয়ালি উপকূলে থেকে 500 মিটার দূরে অবস্থিত এবং মেরিন ড্রাইভ থেকে যে কোনো জায়গায় দিনরাত দেখা যায়। হাজি আলী দরগাহ 1431 সালে সৈয়দ পীর হাজি আলী শাহ বুখারীর স্মরণে নির্মিত হয়েছিলেন, একজন ধনী মুসলিম বণিক যিনি মক্কায় আসার আগে তার সমস্ত পার্থিব সম্পদ ত্যাগ করেছিলেন। 9 নম্বরে ছোটা ইমামবাড়া, লখনউ। 1838 সালে আওধের নবাব মেহমদ আলী শাহ কর্তৃক শিয়া মুসলমানদের জন্য একটি ইমামবাড়া বা কমিউনিটি হল হিসাবে নির্মিত। এটি নিজের এবং তার মায়ের জন্য একটি সমাধি হিসাবে কাজ করেছিল, যা একই সময়ে ইমামবাড়াকে 12টি হলের মধ্যে সমাহিত করা হয়। এই মসজিদটিকে লেখকরা আলোর প্রসার হিসেবেও উল্লেখ করেছিলেন। ছোটা ইমামবাড়া অভ্যন্তরীণ কাচের ল্যাম্প স্ট্যান্ড দিয়ে সজ্জিত ও ইসলামিক বিভিন্ন লেখা দেখা যায়। 10 নম্বরে কাশ্মীর পিরিয়া, তামিলনাড়ু। কাসমার বিগ মসজিদ, কাসমার বড় মসজিদ নামেও পরিচিত। এটি তামিলনাড়ুর মাদুরাইতে অবস্থিত প্রাচীনতম মসজিদ। একজন ইয়েমেনে কাজী সৈয়দ তাজউদ্দিন, যিনি নবী মুহাম্মদের বংশধর বলে কথিত, রাজার কাছ থেকে মসজিদের জন্য জমি পেয়েছিলেন। এই মসজিদটি কাজী সৈয়দের বংশধারা রক্ষণাবেক্ষণ করতেন। এটি একেবারে 1200 মুসল্লির ধারণ ক্ষমতা রয়েছে। খাজিমার গালিতে অবস্থিত মাদুরাইয়ের একটি বড় এবং অতি প্রাচীন মসজিদ। মসজিদটিতে একটি মনোমুগ্ধকর স্থাপত্য রয়েছে, যার সাথে একটি দুর্দান্ত মাকবারা রয়েছে। 11 নম্বরে নিজামাত ইমামবাড়া, মুর্শিদাবাদ। নিজামাত ইমারাবাদ ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একটি শিয়া মুসলিম ধর্মসভা হলে এটি 1740 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলার দ্বারা নির্মিত হয়েছিল এবং 1842 এবং 1846 সালের অগ্নিকাণ্ডে এটি ধ্বংস হয়ে যাওয়ার পরে নবাব মনসুর আলী খান 1847 সালে পুনর্নির্মাণ করেছিলেন। এটি প্রায় বিশ্বের বৃহত্তম ইমামবাড়া হিসাবে উল্লেখ করা হয়। নিজামত ইমামবাড়া রাজ্যের অন্যতম প্রিয় পর্যটন স্থান। এলাকার পরিদর্শন আপনাকে ভারতের ইতিহাসে সম্পর্কে সমৃদ্ধ জ্ঞান দেয়।
আপনি যদি বাঙালি নবাবদের সত্য উন্মোচন করতে আগ্রহী হন, তবে আপনার মুর্শিদাবাদে যাওয়া উচিত। বর্তমানে এটি ভারতীয় প্রাকতাত্ত্বিক জরিপে বিভাগের তত্ত্বাবধানে রয়েছে। আমার বলতে বেশি গর্ব হচ্ছে, কারণ এটি ইমামবাড়াটি আমার নিজের জেলায় অবস্থিত। 12 নম্বরে নাখোদা মসজিদ, কলকাতা। তিরপুর এলাকায় অবস্থিত নাখোদা মসজিদটি কলকাতার ব্যস্ততম মসজিদগুলোর মধ্যে একটি। এটি প্রায় এক শতাব্দী আগের। নামাজ ঘরের বসার ক্ষমতা 10,000 এবং মসজিদের গম্বুজ এবং মিনারগুলি ফতেপুর সিক্রি স্থাপত্যগুলির সাথে মিল রেখে নির্মিত হয়েছে। 13 নম্বরে চেরাম্যান জামে মসজিদ, কেরালা। মুজিরিস হেরিটেজ প্রজেক্ট চেরামান জুমা মসজিদ তাৎপর্য, কারণ এটি যে ভারতের প্রথম মসজিদ মালিক ইবনে দিনার 629 খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন। এটি কেরালার ত্রিশূর জেলায় পারাভুর কন্দাগলুর সড়কে অবস্থিত। এটার পিছনে কাহিনী হলো যে চেরা রাজা চেরামান পেরুমল আরবে গিয়েছিলেন, সেখানে তিনি নবীর সাথে দেখা করেছিলেন এবং ইসলাম গ্রহণ করেছিলেন। সেখান থেকে তিনি মালিক ইবনে দিনারের সাথে কেরালায় তার আত্মীয়দের কাছ থেকে চিঠি পেয়েছিলেন, যাতে তাদের পরবর্তী প্রতি বিনয়ী হতে বলা হয়। মসজিদটি 11 শতকের এবং 300 বছর আগে সংস্কার করা হয়েছিল বলে মনে করা হয়। সামনের অংশটি 1974 সালে প্রসারিত করা হয়েছিল এবং 1984 সালে আরও সম্প্রসারিত হয়েছিল। মসজিদের পুরনো অংশটি স্পষ্টতা এবং এখনও সংরক্ষিত রয়েছে। কাঠের ধাপ এবং ছাদ দ্বারাই এর মহিমা এখনও বেঁচে আছে। সকল ধর্মের মানুষ এই মসজিদে আসেন এবং অনেক অমুসলিম এখানে তাদের সন্তানদের বিদ্যারম্ভ করেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো আপনাদের এই কয়েকটি মসজিদের মধ্যে কোন মসজিদটি সবচেয়ে আপনাদেরকে ভালো লাগছে তাও কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।